বাবা তোমার পাগল তুমি মারো, অন্য জন মারে না গো মারে না, তোমায় আমি আপর জানি পর জানি না। শুধু এনায়েতপুরীকে পাইয়া আপনি আমি চিনি নাই। এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি একটা বাস্তব ঘটনা আপনাদের সামনে তুলে ধরি, বলবো। এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি পাক ভারত সফর করত, পাক আসাম সফর করতেন। বাবাজান এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি পাকিস্তান পিরিয়ডের ঘটনা। উনি যখন আসাম সফর করে বাংলাদেশে আসতেছিল, ওই গাইবান্ধা দিয়ে আসতে হয়। ওই গাইবান্ধা দিয়ে আসার সময় ওই স্টেশনে গাইবান্ধা কুড়িগ্রাম স্টেশন দিয়ে আসতেছে। আসার পরে বাবাজান এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি ট্রেনের মধ্যে উঠলো। ওইটা একজন ওই সময়ের পুলিশ ছিল, ওই সময় রেলওয়ের একজন পুলিশ ছিল। আপনার সবাই যার নাম তার হযরত, নাম তার কলিমুদ্দিন। নামটা কি? নামটা কি? কলিমুদ্দিন। পুলিশ লাইনে ডিউটি করতে খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি ট্রেনের মধ্যে উঠে ডাক দিছে, বাবা কলিমুদ্দিন, ও বাবা কলিমুদ্দিন, আমাদের জন্য কয়টা টিকিট এনে দাও। কলিমুদ্দিন বলতেছে, আমার শরীরে তো কোনো ব্যাস লাগানো নাই, আমার শরীরে তো কোনো নাম ঠিকানা লেখা নাই, তাহলে আমাকে কেমনে গো ট্রেনের মধ্যে বৈশা মুরব্বী মানুষ আমার নাম ধরে ডাক মারছে। কলিমুদ্দিন ট্রেনের বগির মধ্যে তাকায়া দেখে এমন একটা সোনার পুতুল ট্রেনের বগিরে জানি নূরে নুরানিত ভাবে জলমল করতেছে। কলিমুদ্দিন আর গাড্ডা ফিরায় না, কলিমুদ্দিন অন্যদিকে তাকায় না, খালি ভাবতেছে হায় রে, দুনিয়াতে কত লক্ষ লক্ষ মানুষের সাথে আমার পরিচয়, কিন্তু এত সুন্দর মানুষ আমি আর কোনোদিন দেখি না। কলিমুদ্দিন ভাবতেছে ভাবতেছে স্টেশনে গেল, টিকিট মাস্টারের কাছে গেল, যাইয়া কয়টা টিকিট নিয়ে আসলো। আইসা যখন ট্রেনের মধ্যে টিকিটগুলা দেয়, দিয়ে বলতেছে, হুজুর আমার একটা আজিজি আপনার কাছে জানতে চায়। খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, বাবা কলিমুদ্দিন কি জানতে চাও আমাকে বলো। কলিমুদ্দিন কান্দে, কলিমুদ্দিন কান্দে, চোখের পানি ছাইরে দেখো, হুজুর এক নাম্বার কথা, আমার জীবনে এত সুন্দর মানুষ আমার সামনে পড়ে না। হুজুর দুই নাম্বার কথা জানতে চায়, আপনি আমার নাম ধইরা কেমনে ডাক দিছে? কলিমুদ্দিন যখন এই প্রশ্ন করলেন, খাজা এনায়েতপুরী ডাক দেখো, বাবা কলিমুদ্দিন, তুমি আমাকে চিনতে পারো না, আমার সাথে তোমার পরিচয় এই দুনিয়া নয়, এই তোমার সাথে আমার পরিচয় হলো রোজ আজরে। জোরে পড়ুন সুবহানাল্লাহ। কয় বাবারে তুমি রোজা জরে, আমি এনায়েতপুরীর মুরিদ। জোরে পড়ুন সুবহানাল্লাহ। কলিমুদ্দিন ডাক দেখো, রোজ আজরে যার সাথে আমার পরিচয়, আর সেই ব্যক্তি এই দুনিয়াতে আইসা আমার নাম ধরে ডাক দেয় কুড়িগ্রাম রেল স্টেশনে, আমি আর পুলিশের চাকরি করব না, আমি আর পুলিশের চাকরি করব না, আমি খাজা এনায়েতপুরীর প্রেমে সারাটা জীবন কাটাইয়া দেব। কলিমুদ্দিন যতদিন দুনিয়াতে ছিলেন, খাজা বাবা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি ভালোবাসে ভালোবাসেই সারাটা জীবন কাটাইছে।